বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্ববাসী, আজ চব্বিশ সাল শেষ, আগামী দুই হাজার ছাব্বিশ সাল শুরু। আমাদের বাস্তবতা বড় কঠিন। আমরা রাইতে ভাবি গাড়ি করব, বাড়ি করব, সকালবেলা উঠে দেখি হাড়ির চাল নেই। আমরা সেই গরিব মানুষ, যে গরিব মানুষ নিত্যি দুপুরে খাই শুধু আলু ভাতে। আমরা পড়েছিলাম মজুমদারের গল্প, নিত্যি দুপুরে খাই শুধু আলু ভাতে, কত টাকা আছে তার জানি না তো সমাচার, সুদে দশ টাকা হার। আজকে সেই সুদের বাজারে উঠেছে নিলামের ডাকে, কিন্তু আমরা সেই সুদকেই মর্যাদাশীল মনে করি। আর এই দুই হাজার পঁচিশ সাল আমাদের সুদের উপরেই নির্ভর করবে আমরা আসলে কতটুকু সুদকে নিয়ে পরিচালনা করতে পারি এবং সেই পরিচালনাগুলো সঠিক কতটুকু হবে। আশা করি বিগত দিন যতই আসবে ততই আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট ধীরে ধীরে অসহায় হয়ে পড়বে। আমি আমার মতো করে আপনাদের কাছে বলতেছি, আমি বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটির কেন্দ্রীয় যুব কমান্ডের সভাপতি হিসেবে যতদিন বাঁচব দুই হাজার পঁচিশ সালকে সবসময় নিজের মতো গড়ে জনগণের পাশে দাঁড়াতে চাচ্ছি। যদি আপনারা আমাকে সবাই মিলে দোয়া করেন, এই পঁচিশ সাল আমাদের চিরজীবনের একটা ভালোবাসা এবং মায়া মমতা ঘিরে এগিয়ে নিতে হবে। যে চব্বিশ সালকে নিয়ে এত কিছু হইল, ইনশাল্লাহ সেগুলো সব ধুয়ে মুছে এক সময় নিষ্কৃত হয়ে যাবে, খালি থাকবে পানি আর সব যাবে পানির তলে। আমরা এই ছাব্বিশ সালকে স্মরণ করে আজ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল হালিম, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড। যে যেখানে আছেন মুক্তিযোদ্ধা ভাইদের বলতে চাই, দাদাদের বলতে চাই, বাবাদের বলতে চাই, আপনারা যে যেখানে থাকবেন এই মুক্তিযোদ্ধার সন্তান মুক্তিযোদ্ধাকে নিয়ে কেউ যদি বাড়াবাড়ি করেন, কেউ যদি আমাদের এক তিল পরিমাণ আঘাত করেন, আমরা সেই বীর সৈনিকের মতো জেগে ওঠে আপনাদের প্রতিহত করতে বাধ্য থাকিব। এবং এই চব্বিশ সালের যে যেখানে আছেন চৌষট্টি জেলার মুক্তিযোদ্ধা যারা হবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আপনাদের অনলাইনের মাধ্যমে এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়ে হলেও আপনাদের যে কাজগুলো সঠিক সেটা আমি করে নিয়ে আসে আপনাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। এই ছাব্বিশ সাল, পঁচিশ সাল আর চব্বিশ সাল, এই সালগুলোর মধ্যে বড়ই পার্থক্য থেকে যাবে। আজ আমি যেখানে বসে আপনাদের এই আহ্বানটা জানাচ্ছি সেটা একটা আমাদের নিজস্ব এলাকা এবং এই এলাকায় স্মৃতির মধ্যে একটি রোদ ব্যবস্থার মাধ্যমে আপনাদের সাথে যে ভিডিও বার্তায় এসেছি, এই ভিডিও বার্তাটা সরাসরি মাননীয় উপদেষ্টার কাছে পৌঁছানোর জন্য জনগণের কাছে আহ্বান জানাচ্ছি। আমরা চাই সবসময় মানুষের কল্যাণে কাজ করতে। আমরা চাই না গরিব দুঃখী মেহনতি মানুষের বিগত যারা কষ্ট পেয়ে কে পেয়ে আজ দুর্দিন পার করেছেন, আমরা তার জন্য উপহাস করতেছি না তো না, আমরা উপহাস নয়, তাদের পাশে নিয়ে তাদের কল্যাণে কাজ করে এগিয়ে যেতে চাই। যারা মুক্তিযোদ্ধা এতদিন হতে পারেন নাই, একজন এক কথা বলেছে, ও বিএনপি করে, ও জামাত করে, ওরা কি করে মুক্তিযোদ্ধার সন্তান হলেও ওদের একটা দাবি থাকতো, কিন্তু সেই দাবিটা গ্রহণ করে নাই কিছু উপর লেভেলের লোক। তাই আমি বলতে চাই, এখন ভয় ভীতি কোনো কিছুই আর নয়। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, মুক্তিযোদ্ধার সনদ সঠিকভাবে গ্রহণ করবেন এবং সেই মুক্তিযোদ্ধার যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে অবশ্যই আমরা প্রাণ খুলে দোয়া করব এই ছাব্বিশ সালে, পঁচিশ সালে এবং সাতাশ সালে যারা যতটুকু এগিয়ে যাবেন তাদের ব্যক্তিগতভাবে এগিয়ে যাবেন। আমি চাই দুই হাজার পঁচিশ সাল পড়েছে, এই পঁচিশ সালের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমি নতুন করে নতুনভাবে এগিয়ে যেতে চাই। আমাদের চৌষট্টি জেলায় যে যেখানে আছেন সবার প্রতি আস্থা রেখে বলছি, আপনারা প্রত্যেকটা মুক্তিযোদ্ধার পরিবারের বাসায় যাবেন এবং প্রত্যেকজন তাদেরকে দেখবেন কিভাবে তাদের কার্ডগুলো আছে। আর যারা মুক্তিযোদ্ধার দুই নম্বর হয়ে এখনও বেতন তুলে খাচ্ছে তাদেরকে আমি অতি দ্রুত আপনাদের কাগজপাতিগুলো ইউনো সাহেবের আন্ডারে জমা দিয়ে দিন। আপনারা দুই নম্বরভাবে আর সরকারি কোনো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ব্যবহার করবেন না, কোনো মুক্তিযোদ্ধার কোনো নিয়ম অমান্য করবেন না। সবার প্রতি আস্থা ও ভালোবাসা রেখে আমি এই দুই হাজার পঁচিশ সালের শুভ জানাচ্ছি, কৃতজ্ঞতাও জানাচ্ছি। যারা বিগত দিন ধরে দুই নম্বর মুক্তিযোদ্ধা হয়েও ভাতা তুলেছেন, তারা আর ভাতা তোলার জন্য আর আহাজারি করবেন না। আমি চাই নতুন মুক্তিযোদ্ধা যারা অনলাইনে এবং সঠিকভাবে দলিলপত্রে নাম আছেন তাদেরকেই বলতে চাই, আপনারা আসুন আমার কাছ থেকে সরাসরি মুক্তিযোদ্ধার সনদের যে কোনো কাগজ, যে কোনো ফর্ম প্রয়োজন হলে আসবেন, আমি আপনাদের দিতে বাধ্য থাকিব। এবং এই পঁচিশ সালে বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটির কেন্দ্রীয় কার্য নির্বাহী কমিটির পক্ষ থেকে আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা আসবেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ডার মোহাম্মদ আব্দুল হালিম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই নামটি ব্যবহার করবেন, গুগলে যায়া আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন। আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি ইনশাল্লাহ আপনাদের কাজের জন্য আমি সেখানে অবশ্যই উপস্থিত থাকব। এবং প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে সঠিক তথ্য থাকলেই সে মুক্তিযোদ্ধা হতে পারবেন এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় তাদেরকে অবশ্যই সংবিধান অনুযায়ী কাগজ পাঠাতে হবে এবং আপনারা আসবেন, আমি সেই কাগজগুলো অবশ্যই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় নিয়ে যাব। এবং সর্বক্ষেত্রে ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বাংলাদেশ সরকারের নির্দেশ মোতাবেক স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকল বসত বাড়ি ও খানা পথের বকেয়া হাল ট্যাক্স আদায়ের কার্যক্রম চলছে।
আপনারা যে যেখানে আছেন সঠিকভাবে আসবেন, কাজ করবেন এবং সফলতা অর্জন করবেন। আসসালামু আলাইকুম। সবার প্রতি আস্থা রেখে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি।
তাই আর দেরি না করে আজই আপনার ওয়ার্ডের ট্যাক্স কালেক্টরের নিকট ট্যাক্স।